Hello friends, welcome to Tanmay Vlog. আমাদের আমার চ্যানেলে স্বাগত। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের আমি বনগাঁয়, আমাদের এখান থেকে একটু টাউন হচ্ছে, এখান থেকে কিছুটা দূরে, তো সেখানে আমি তোমাদের নিয়ে যাব আর ঘুরিয়ে দেখাবো ওখানে একটু শহরটা, আর ওখানে ব্রিজ ফ্রিজ মানে শহরটা কেমন একটু শহরটাই ঘুরবো, আর আশেপাশে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি ইন্টারেস্টিং জিনিসগুলো যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ করবে না। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমরা আমি চলে এসেছি গোপালনগর স্টেশনে। এখন বনগাঁর দিকে যাওয়ার জন্য রওনা দেবো। ট্রেন ঢুকবে, এখন ঢুকিনি, কিন্তু ভাই রোদে পুরো ছাই হয়ে যাচ্ছে, বিশাল রোদ, বিশাল রোদ, মানে মারাত্মক রোদ। এখন ট্রেন আসুক, তারপর আমরা উঠবো। তো দেখি ট্রেনটা আসুক, তাহলে তারপর দেখাচ্ছি তোমাদের সব কিছু। এটা কর, এটা ভিডিওটা কর। ও ট্রেনটা অনেকে করে। হুম, সাতরা স্টেশনে আছি এখন। সাতরা স্টেশনে ট্রেন থামলো। এরপরে স্টেশন হচ্ছে বনগাঁ। তো বনগাঁয় গিয়ে তোমাদের নেমে দেখাচ্ছি। বনগাঁয় ঢুকছে, ঠিক আছে। এখন বনগাঁ ঢোকার আগের মুহূর্ত ক্যাপচার। ফাইনালি বনগাঁ স্টেশনে ঢুকলাম। হ্যালো গাইস, আমরা বনগাঁ স্টেশনে পৌঁছে গেছি। এবার তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে, ঠিক আছে? চলো দেখতে থাকো। বনগাঁ স্টেশনে চলন্ত সিঁড়ি আছে, আমরা ওখানে চলন্ত সিঁড়িতে উঠে একটু তোমাদের দেখাবো। চলো, বনগাঁ স্টেশনে এই যে চলন্ত সিঁড়ি আছে, তো চলন্ত সিঁড়িতে আমরা উঠবো, উঠে দেখাচ্ছি তোমাদের। চলো তাহলে ওঠা যাক, আর ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু আছে। দেখো আমরা উঠে পড়েছি চলন্ত সিঁড়িতে, দেখতেই পাচ্ছ। এই যে চলন্ত সিঁড়িতেই দাঁড়িয়ে আছি, উঠে এই যে নামছি এখন, এই যে নামলাম। এবার আরও যাবো ঘুরতে অন্য জায়গায়। এখান থেকে দেখো এখন পুরো স্টেশনটা ফাঁকা আছে, দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ। আর এখন এখান জায়গা, এই জায়গাটা পুরো ফাঁকা, এই যে চলন্ত সিঁড়ির জায়গাটা। আর এই দেখো, আমার মনে হয় খুব সম্ভবত চলছে এখানে কথা, বন্দে ভারত এক্সপ্রেস, এটা ডাইরেক্ট দীঘায়, দীঘা থেকে পুরী, পুরী যাবে একটা, দীঘায় যাবে একটা, থেকেই চলবে, ঠিক আছে। তো এর জন্য ওই কারণেই এখানে।
তার জন্য স্টেশনের এই পাশটা ভাঙা হয়েছে, সামনের দিকটা, ঠিক আছে, সামনের দিকটা ভাঙা। তোমার এখানে একটা ঘর ছিল, এটা ভেঙে একদম পুরো জায়গাটা বানাচ্ছে, অন্য কিছু, মানে প্ল্যাটফর্মটা একটু বড় করবে বা রি রি চলছে এই জন্য। স্টেশনের সাইডে এই যে এই যে দেখতেই পাচ্ছ। আমরা অলরেডি পৌঁছে গেছি বনগাঁয়। এবার বনগাঁ স্টেশনেই রয়েছি। এখান থেকে তো এখন শহরের দিকে বেরোবো, দেখে এইবার তোমাদের কি কি দেখানো যায়। তো ভিডিওটা জুড়ে থাকো, অবশ্যই কাটবে না, স্কিপ করবে না। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। দেখো ফ্রেন্ডস, এটা বাংলাদেশের ট্রেন যাচ্ছে, যেহেতু বর্ডার সাইড তো এটা ইন্ডিয়ায় ঢুকছে বাংলাদেশের।
এই ট্রেনটা বাংলাদেশ থেকে কলকাতা যাচ্ছে বা বাইরেও চলে যাবে।
এটা হচ্ছে বাংলাদেশের লোকজন সব এই ট্রেনে রয়েছে,
দেখো সব বাংলাদেশের ট্রেন, এটা সব বাংলাদেশের লোক এখানে।
সবাই বাংলাদেশের লোক রয়েছে। তো গাইজ, বাংলাদেশের ট্রেনটা চলে গেল, এখন তোমাদের দেখালাম। এবার এইটা বর্ডার সাইড, তো বর্ডার সাইড ছাড়া তোমরা এটা দেখতে পেতে না যে বাংলাদেশের থেকে ট্রেন ডাইরেক্ট আমাদের ইন্ডিয়ায় ঢুকছে। তো ওদের পাসওয়ার্ড পাসওয়ার্ড মানে পাসপোর্ট সব চেক টেক করে তারপরে একবারে ঢুকতে বলে, তাই ঢুকে। তোমরা স্টেশন থেকে বেরিয়েই দেখতে পারবো এখানে মোড় মার্কেট আছে, যেখান থেকে সব গ্রোসারি পাওয়া যায়। এই যে, তা আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি, এটা মেন রোড ক্লাব। এই যে
বা মাঠ বলা হয় এটাকে।
এই মাঠে তোমার কারাটে ফারাটে সব কিছু শেখানো হয়।
বাংলা দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে বিশ্ব বাংলার তোমার কি বলে অভিযান শঙ্কর মাঠ। তো সাইডে এরকম এরকম সব রকম ইয়ে আছে, তোমার মূর্তি ফুর্তি আছে, ঠিক আছে।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা।
তো শহরটা আমরা আজকে ঘুরে পুরোপুরি দেখবো একটু, মানে যতটা পারি পায়ে হেঁটেটা দেখতে থাকো লাস্ট অব্দি, ঠিক আছে। কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো গাইজ, পিছনে আমার পিছনে হচ্ছে তোমার ভোলে বাবার একটা বড় মূর্তি আছে, তো সেই মূর্তিটা দেখাতে নিয়ে যাই, তোমাদের দর্শন করাই। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। ফ্রেন্ডস, এটা হচ্ছে মেনলি লোকনাথ বাবার মন্দির, কিন্তু সামনেই ভোলে বাবার মূর্তি করা আছে। দেখো এটা হচ্ছে গেট, এখান থেকে ঢোকে, এসে এখানে দর্শন করে। এই পিছনে লোকনাথ বাবার, আর এটা হচ্ছে ভোলে ভোলে বাবার মূর্তিটা তিনতলা সমান, তিনতলা, এতটা বড়। ফ্রেন্ডস, এই যে আমার পিছনে ভোলে বাবার মন্দিরটা, তো ভোলে বাবার দর্শন হয়ে গেছে। খুব সুন্দর, মানে এতটাই বড়, এটা তিন চারতলা সমান, এতটা বড় হবে। আর আজকে আমি ভিতরে যেতে পারছি না মন্দিরের, কারণ আমি আজকে আসলে বাড়ি থেকে নিরামিষ না অনিরামিষ খেয়েছি। তো এই দেখো মন্দিরের সামনেই এটা হচ্ছে বিশ্বকর্মা হল, বিশ্বকর্মা হল আছে, তার অপর সাইডে মন্দির।
লোকনাথ বলে আবার তো একই তাই না?
ফ্রেন্ডস, এটা হচ্ছে বনগাঁ বাটার মোড়। আমরা বনগাঁ বাটার মোড়ে রয়েছি। এবার সিটির দিকে যাবো, যে দেখা যাক আর কি কি আছে সেটা দেখাচ্ছি ঘুরে তোমাদের। তো চলো যাওয়া যাক, রাস্তায় রয়েছে এখন। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক রাস্তার পাশ থেকে অনেক মানে মাঠ, অনেক মল বগেরা পড়ে। এই যে এটা ভি মার্ট, মেন রোডেই রয়েছি আমরা এখন। যাবো, একটু লেট হবে, তো যেতে যেতে তোমাদের গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওতে দেখতে থাকো আর স্কিপ করবে না। চলো, বনগাঁর ফেমাস রেস্টুরেন্ট হচ্ছে রান্নাঘর, এই যে এখানে দেখো তোমরা এখানে আস। চল ভাই, হয়ে গেছে।
হ্যালো গাইস, এটা
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে তোমার বনগাঁর পুরোনো ব্রিজ। বনগাঁ এটা ইছামতির উপরে একদম তৈরি। দেখো এখানে জলের পাইপ আছে, এই যে এই যে ইছামতির উপরে একদম। ওইটা আছে নতুন ব্রিজ, একটা পুরোনো ব্রিজ। এটা কিছুদিন আগে আমি এখন ব্রিজের উপরে বসে রয়েছি। দেখো, তো আমাদের পুরনো, তো ফ্রেন্ডস আমাদের পুরোনো ব্রিজটা দেখা কমপ্লিট, এবার নতুন ব্রিজটাই আমরা যাবো। চলো গাইস, জলের স্রোত কত সুন্দর, সেখানে মাছ ধরছে লোক।
ও যে কটা আছে ভাজা করে নিয়ে আয়।
এই যে জলের স্রোত, এই যে ব্রিজের কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছি। এরকম সিন খুব কমই দেখা যায়। তো চলো অন্য অন্য আরেকটা অন্য ব্রিজে যাওয়া যাক। তোমাদের জন্য পুরোপুরি বনগাঁ শহরটা হাঁটতে হাঁটতে ঘুরছি, আর আমাদের পকেটে এক টাকাও নেই, সত্যি কথা, একদম জিরো। এই ওই অবস্থায় আমরা হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি। ওই দেখো ক্লক টাওয়ার বনগাঁয়, তো সেই ক্লক টাওয়ারের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। হ্যাঁ, আমরা বনগাঁ শহরটা পুরোপুরি হেঁটে হেঁটে ঘুরে মানে তোমাদের দেখাচ্ছি, আর আমাদের পকেটে এক টাকাও নেই। এই অবস্থায় মানে তোমাদের পুরোপুরি ঘোরায় দেখাবো বলে এই ব্লগটা বানানো। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর ক্লক টাওয়ারের কাছে এই যে দেখো টাওয়ারটা টাইম ঠিকঠাক চলছে একদম। এটা হচ্ছে বনগাঁর নতুন ব্রিজ, নতুন ব্রিজেরও তো নতুন ব্রিজে চলে এসেছি তো ফাইনালি।
এটা হচ্ছে বনগাঁ নতুন ব্রিজ।
আর ব্রিজের উপরে একটু দেখ দেখতে পাচ্ছ, এই ব্রিজটা বেশি জমজমাট থাকে, বেশি লোক থাকে এখানে। মানে আমরা ভিতর দিকে যাব। এটা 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 নিচেও ওই দেখো সাইডে এখানে অনেক পার্ক বাগেরা পার্ক আছে, আর সাইডে আরো পুলিশ স্টেশন আছে। দুটো পার্ক আছে এখানে, একটা বড়দের একটা ছোটদের পার্ক। ওটা চিলড্রেন পার্ক আছে, রবিবার যেহেতু অনেক লোকজন রয়েছে।
দেখতেই পাচ্ছ ব্রিজটা কত সুন্দর,
আর সাইডে রয়েছে নর্মাল বড়দের পার্ক, মানে আমি বুঝতে।
পাশেই নদী, ইছামতি নদী।
হ্যালো গাইস, তো আমরা বনগাঁর নতুন ব্রিজের ওখানে চলে এসেছি। এবার ব্রিজের পাশেই হচ্ছে পার্ক, তো বড়দের পার্ক এটা। এই পার্কে তোমাদের একটু দেখাচ্ছি ঘুরিয়ে। তারপর সাইডে চিলড্রেন পার্কে আমাদের ঢোকা নিষিদ্ধ, মানে ঢুকতে দেয় না, তো বাইরেই দেখিয়ে দেবো, তো বেশি দেরি না করে চলো যাওয়া যাক। পার্কে ঢোকার জন্য যে রাস্তা মেন, এটা হচ্ছে সেই রাস্তা, তো ঢুকি আমরা। এই যে দেখো, এটা হচ্ছে পার্কটা, এটা হচ্ছে চিলড্রেন পার্ক সাইডে। এটাই আমাদের ঢোকা নিষিদ্ধ আছে, চিলড্রেনরাই ঢুকতে পারবে, বড় ঢুকলেও সেরকম বকে, বাবা মা আর বাচ্চারা বাস।
পার্ক বা হচ্ছে ব্রিজটা দেখিয়ে দিলাম।
তোমাদের পার্কটা দেখালাম, এবার তোমাদের পার্ক আর হচ্ছে তোমার ব্রিজটা দেখানো হয়ে গেল। এবার তোমাদের নীল দর্পণ আমাদের এখানে বনগাঁয়, ওটা তোমাদের দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। হচ্ছে বনগাঁর পোল সাইড ভিআইপি হোটেল, এখানে বড় সব ভিআইপিরা আসে বেশিরভাগ, সবাই আসতে পারে কিন্তু এটা বহুত বড় লোকরাই বড় লোকরাই বেশি প্রেফার করে। তো এটাও দেখিয়ে দিলাম। চলো, আর সামনে নীল দর্পণ ওই যে, তো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো যাওয়া যাক। এটা হচ্ছে ফ্রেন্ডস তোমার বনগাঁর মেন টাউন, এই জায়গাটা। এইখানটা তোমাদের দেখিয়ে দেখিয়ে দিলাম। এবার নীল দর্পণটা ওই যে নীল দর্পণের সামনে গিয়ে তোমাদের ব্লগটা শেষ করবো। নীল দর্পণের সামনে যাওয়া যাক, চলো গিয়ে দেখ। এবার এই মেন সিটির উপরেই হচ্ছে নীল দর্পণ, এই যে রাস্তার পাশে।
এই যে মেন সিটি, এবার মেন সিটির অপর সাইডে হলো নীল দর্পণ।
চল এই যে নীল দর্পণ দেখো, এটা হচ্ছে হলঘর মেনলি, এখানে বড় বড় অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান সব কিছু হয়। তো এই যে এইটা, এই যে তোমার কিছু গার্ডেন ফার্ডেন করা আছে, অনেকটা ভালো, মানে সিটি একদম পুরো বলতে গেলে খুব ভালো। তো তো আজকে বনগাঁর পুরো ব্লগটা তোমাদের ঘুরে দেখিয়ে দেখালাম সব কিছু, মানে বনগাঁর ফেমাস ফেমাস জায়গাগুলো যেগুলো লোকে যায় এবং ঘুরতে যায়। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ তোমাদের।